রাজ্য সরকার যদি এই DA যদি মার্চ মাসের মধ্যে থার্টি ফার্স্ট মার্চের মধ্যে পঁচিশ প্লাস এক কিস্তি যেটা দেবে আর কি, সেটা যদি না মিটিয়ে দেয় তাহলে কিন্তু সামগ্রিকভাবে কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ ভোটের বাক্সে তার প্রতিফলন ঘটাবে যে DA সরকারকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। ভোটের জন্য ডোল রাজনীতি করছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, এই যে যুবশ্রী মানে যুবসাথী আবার করেছে, তেরো সালে করেছিল, একটা পয়সা দেয়নি, এখন আবার ভোট এসছে বলে যুবশ্রীটা স্মরণ করাচ্ছে না। চালাক তো বেশি, আমাদের টাকা দিয়েই তিনি এই যুবসাথী বলুন, কন্যাশ্রী বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, খেলা মেলা এই সবগুলো করছে। সরকারের কাছে টাকাটা আছে, তাদের কাস্টডিতে আছে, তা মামলা হেরে গেছে, তাহলে প্রথমে পঁচিশ শতাংশ ইমিডিয়েট মিটিয়ে দিন, পাঁচই মার্চের মধ্যে না পাই তাহলেই এটা আইনি নোটিশটা পরবর্তীকালে আদালত অবমাননা হিসাবে গণ্য করে আমরা সর্বোচ্চ আদালতে যাব। সরকার বুঝিয়ে দিচ্ছে যে আমাদের কাছে টাকা আছে, আমরা সেই টাকাটা সরকারি কর্মচারীদের আপনাদের নির্দেশ মতো দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ যদি আমরা মামলায় জিতি তাহলে আমরা ফেরত পাবো না। তখন শুধু একটা কথাই বলেছিল যে আপনারা আপনাদের কর্মচারীদের বিশ্বাস করেন না।
স্যার, এবার আপনাদের তরফ থেকে অর্থ সচিব এবং মুখ্য সচিবকে আইনি চিঠি দেওয়া হলো, এবার কি তারা একটু ভয় পাবে?
দেখুন, ভয় পাবে কি পাবে না সেটা অন্য প্রশ্ন। সর্বোচ্চ আদালত অর্থাৎ দেশের সর্বোচ্চ আদালত রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে বকেয়া DA নিয়ে যে মামলা হয়েছিল সেই প্রেক্ষিত পঁচিশ শতাংশ ডিএটা ইমিডিয়েট মিটিয়ে দিতে হবে। এটা আজকে সকলেই জানে। অর্থাৎ পঁচিশ শতাংশ ইমিডিয়েটের কথাটা কেন বলেছিল তার মূল কারণ এই বার্তাটা কিন্তু গত জুন মাসেই কিন্তু পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য ছ সপ্তাহ সময় দিয়েছিল সরকারকে, সেটা হাত গুটিয়ে বসেছিল। অর্থাৎ রাজ্য সরকার তারা যে ঔদ্ধত্য সর্বোচ্চ আদালতে দেখিয়েছিল, জানতে চাওয়াতে বলেছিল যে আমরা পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের দেইনি এই কারণে যে মামলাটা যেহেতু তখনও শেষ হচ্ছে না বা হবে না, যদি মামলা সরকারের পক্ষে যায় তাহলে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা আমরা আর ফেরত পাবো না।
কিন্তু আমরা দেব। এই টাকাটা আমরা সর্বোচ্চ আদালতে জমা রাখতে চাই। অর্থাৎ সরকার বুঝিয়ে দিচ্ছে যে আমাদের কাছে টাকা আছে, আমরা সেই টাকাটা সরকারি কর্মচারীদের আপনাদের নির্দেশ মতো দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ যদি আমরা মামলায় জিতি তাহলে আমরা ফেরত পাবো না। তখন শুধু একটা কথাই বলেছিল যে আপনারা আপনাদের কর্মচারীদের বিশ্বাস করেন না, তাহলে সর্বোচ্চ আদালতের মাথায় রয়েছে যে সরকারের কাছে টাকাটা আছে, তাদের কাস্টডিতে আছে, তা মামলা হেরে গেছে, তাহলে প্রথমে পঁচিশ শতাংশ ইমিডিয়েট মিটিয়ে দিন। তাই তো ইমিডিয়েট মিটিয়ে দেওয়ার কথা বলেছে। এই পঁচিশ শতাংশে নিয়ে যে সর্বোচ্চ আদালত হাই পাওয়ার কমিটি করে দিয়েছে, তারা তো কথা বলবে না পঁচিশ শতাংশ নিয়ে। তারা ছ তারিখে বা তার আগে আসছে, ছ তারিখে সরকারের সঙ্গে কথা বলবে। পঁচিশ শতাংশ বাদ দিয়ে যে পঁচাত্তর শতাংশ আছে সেটা কতটা কিস্তিতে মিটিয়ে দেবে সেই বার্তাটা ওই কমিটিকে সরকারকে বলতে হবে। এখন তিন দিক, চার দিক, পাঁচ দিক যত কিস্তিতেই দেবে সেটা সেটারও কিন্তু ডিউরেশন দিয়ে দিয়েছে পনেরোই মে দু হাজার ছাব্বিশ। আর ছ তারিখে, মার্চ মাসের ছ তারিখে প্রথম কিস্তিটার কথা বলতে হবে সরকারকে। তাতে দশ শতাংশ দিক, পনেরো শতাংশ দিক বা পঁচিশ শতাংশ দিক, সেটা সরকার দেবে, সেটা তো আমরা বলতে পারবো না কত দেবে। অর্থাৎ পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার পরেই ওই ছ তারিখ সরকার কি করবে না বলবে প্রথম কিস্তি এত দিচ্ছি। এবং আরও একটা আছে, এই প্রথম পঁচিশ শতাংশ প্লাস প্রথম কিস্তি দেওয়া হয়ে গেলে কমপ্লায়েন্স রিপোর্ট সেটা চোদ্দোই এপ্রিলের মধ্যে গিয়ে আবার জমা দিতে হবে সর্বোচ্চ আদালতে। পনেরোই মের মধ্যে যদি পুরো একশো শতাংশ ডিএ মিটিয়ে দেওয়া না হয় তাহলে কিন্তু আবার সর্বোচ্চ আদালতই এই নিয়ে সরকারকে তার জবাবদিহি করতে হবে বলবে, ডেকে পাঠাবে। কিন্তু পঁচিশ শতাংশের ক্ষেত্রে আমরা যদি পাঁচই মের মধ্যে পাঁচই মার্চের মধ্যে না পাই তাহলে তো আদালতকে অবমাননা করা হলো। তাই আমরা গতকাল আমরা নবান্নে গিয়ে সশরীরে মাননীয় মুখ্য সচিব, মাননীয় অর্থ সচিবের বাই নেমে আমরা এই আইনি নোটিশটা দিয়ে রাখলাম।
হুম
আমরা বলেছি যে এই এইভাবে রাজ্য সরকারকে ডিএ দিতে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত, তার মধ্যে পঁচিশ শতাংশ ইমিডিয়েট এফেক্টের কথা বলেছে, কিন্তু আপনারা সেটা এখনও পর্যন্ত, কালকে আট দিন হয়েছে, সাত দিনের মাথায় আট দিন, তার কোনো উদ্যোগ আমাদের চোখে পড়ছে না।
হুম
তাই আমরা আশা করছি এর মধ্যে পঁচিশ শতাংশ ডিএটা মিটিয়ে দেবেন। যদি না দেন তাহলেই এটা আইনি নোটিশটা পরবর্তীকালে আদালত অবমাননা হিসাবে গণ্য করে আমরা সর্বোচ্চ আদালতে যাব।
হুম কর্মী সমাজের মনে কি কোথাও গিয়ে এই ভয় দানা বাঁধছে যে আদৌ এই আমরা টাকা পাবোটা টাকাটা পাবো কিনা?
ভয়ের দানা বাঁধার কোনো প্রশ্ন নেই। দেখুন, যদি দেশে গণতন্ত্র বলে একটা কথা আছে, সেটা যদি থাকে, সংসদীয় গণতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় অন্যান্য রাজ্যের মতো আমাদের পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য, সেটা আইন আদালতকে মান্যতা দিতে হয়, না দিলে তো সংবিধান মানছে না বলবে।
হুম হুম হুম
তা সেটা সবথেকে বড় প্রশ্ন। আগা এখন ভোট দুয়ারে, রাজ্য সরকার যদি এই ডিএ যদি মার্চ মাসের মধ্যে থার্টি ফার্স্ট মার্চের মধ্যে পঁচিশ প্লাস এক কিস্তি যেটা দেবে আর কি, সেটা যদি না মিটিয়ে দেয়, তাহলে কিন্তু সামগ্রিকভাবে কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, অন্যান্য কর্মচারী সমাজ কিন্তু ভোটের বাক্সে তার প্রতিফলন ঘটাবে। সেটা কিন্তু সরকার খুব ভালো মতোই জানে। তাই তারা চাইবেই পঁচিশ শতাংশ ইমিডিয়েট এফেক্ট দিতে, এবং তারা বার্তা দেবে হ্যাঁ আমরা পরবর্তী এইভাবে পনেরোই মের মধ্যে ডিএগুলো মিটিয়ে দেব। তাই আমরা কর্মচারী সমাজের কাছে এই বার্তাই দিয়ে রাখতে চাই যে ডিএ সরকারকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
এরপরে কি স্যার, সরকার এর আগেও বলেছিল যে আমাদের এই সময় যদি আমরা পঁচিশ শতাংশ দিয়ে দিই তো আমাদের অর্থনৈতিক কোমর ভেঙে পড়বে, এই ক্ষেত্রে কি সেই তেমন কোনো আশঙ্কা দেখছেন যে তারা এই অজুহাতটা দিতে পারে?
সরকারের কাছে টাকা আছে,
তাহলে বারবার এই অজুহাত কেন দেন?
সরকারের কাছে টাকা আছে, আমরা সে কথা বলে দিচ্ছি তো। ছ লক্ষেরও বেশি সরকারি পদ শূন্য অবস্থায় পড়ে রয়েছে, যেখানে বেতন, পেনশন, ভাতা কিচ্ছু দিতে হচ্ছে না।
হুম হুম
সরকার এর পরিবর্তে কি করছে? সিভিক ভলেন্টিয়ার, কন্ট্রাকচুয়াল এবং অন্যান্য অল্প পয়সায় বেতন দিয়ে সরকারি কাজ সামাল দিচ্ছে।
অর্থাৎ এই টাকাগুলো সরকারি তহবিলে গিয়ে জমা হচ্ছে, সরকারি কর্মচারীদের বেতন পেনশন ভাতা না দিয়ে ছ লক্ষ অধিক, আর যারা কাজ করছে তাদের ডিএ না দিয়ে, যারা অবসর নিয়েছে তাদের ডিআর না দিয়ে, এই যে টাকা, আপনি ভাবতে পারেন? আমরা মামলা যখন করেছিলাম পঞ্চম বেতন কমিশনে, তখন দেখেছিলাম এআইসিপিআই বা দিল্লি চেন্নাইয়ের কর্মচারীরা পাচ্ছে একশো পঁচিশ শতাংশ, আমরা পাচ্ছি পঁচাত্তর শতাংশ, পঞ্চাশ শতাংশ ডিএ বাকি ছিল।
হুম
তাহলে পঞ্চাশ শতাংশ ডিএ বাকি মানে আপনার যদি দশ হাজার টাকা বেতন হয়, আপনি পাঁচ হাজার টাকা কম পাচ্ছেন। এই টাকাটা তো সরকারি তহবিলে ঢুকছে, তহবিলে ঢুকছে না? এখনও তো আমরা সেই টাকা এক পয়সাও পাইনি, সেই টাকাগুলো তো আছে। তারপরে ছ লক্ষ দিক কর্মী নেই, তাদের বেতন পেনশন দিতে হচ্ছে না। তাহলে এই টাকাগুলো কোথায়? তাদের যে মাজা ভেঙে যাবে বলছে, এই টাকাগুলো কোথায়? এই টাকাগুলো তারা এই ভোটের জন্য ডোল রাজনীতি করছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, এই যে যুবশ্রী মানে যুবসাথী আবার করেছে, তেরো সালে করেছিল, একটা পয়সা দেয়নি, এখন আবার ভোট এসছে বলে যুবশ্রীটা স্মরণ করাচ্ছে না।
হুম হুম
চালাক তো বেশি, একবারও বলছে না যে আমি তেরো সালে যুবশ্রী করেছিলাম, কন্যাশ্রীর সঙ্গে যুবশ্রী করেছিলাম। অনেকে ভুলে যেতে পারে, আমরা ভুলি না।
এখানেও কি সেই প্রবাদটা খাটবে স্যার, যে অতি চালাকের গলায় দড়ি?
দেখুন, অতিচালাকের গলায় দড়ি বলতে ডোল রাজনীতি করে এক শ্রেণীর মানুষ তো অল্পতেই সন্তুষ্ট। এই যে আমাদের ডিএর টাকা দিচ্ছে না, ছ লক্ষাধিক শূন্য পদে বেতন পেনশন দিতে হচ্ছে না, কারি কারি টাকা এই সরকারি কর্মচারীদের না দিয়ে সরকার তহবিল পূর্ণ করে রেখেছে।
হুম
আর এই টাকাই সরকার এই যে এখন যুবসাথী করেছে, এই যুবশ্রীটা করেছিল তেরো সালে, কন্যাশ্রী এবং যুবশ্রী।
হুম
যুবশ্রীকে কোনো পয়সা কড়ি দেয়নি, ওই নামকরণটা করে রেখে বসেছিল। এখন সেটা তিনি মনে করেছেন যুবশ্রী তো বহুদিন আগের, এখন এটাকে যুবসাথী করে দিই, নামটাই পরিবর্তন করে দিল, করে তাদেরকে দেড় হাজার টাকা দিল, দেওয়ার কথা বলল। আগস্ট বলেছিল, সেটা ভোটের আগে নিয়ে আসলো, ভোটের ফায়দা। এবং আর এই যে লক্ষ্মীর ভাণ্ডার যেটা, সেটা তো ঘোষণা করার সঙ্গে সঙ্গে শুনলাম সেদিন থেকেই এফেক্ট হয়ে গেছে।
হুম হুম।
অর্থাৎ আমাদের টাকা দিয়েই তিনি এই যুবসাথী বলুন, কন্যাশ্রী বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, খেলা মেলা, এই সবগুলো করছে বলেই আমরা মনে করছি।